হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা যে অঙ্কটা করব তা হচ্ছে যে এক ফিট গুণন এক ফিট গুণন এক ফিট বিশিষ্ট একটি কাঠের খণ্ডকে কর্তন করে ছয় ইঞ্চি গুণন ছয় ইঞ্চি গুণন ছয় ইঞ্চি সাইজের কতটি কাঠের খণ্ড পাওয়া যাবে। এই অঙ্কটা কিন্তু তোমরা এক লাইনে শেষ করে দিতে পারবা। তোমাদের বোঝার জন্য আমি এখানে একটা জিনিস লিখব। দেখো এখানে কি আছে, এক ফিট এক ফিট এক ফিট। তোমরা একটা যদি কোনো একটা কাঠের বাক্সকে মনে করো, এটা কাঠের বাক্স, এর সব দিকেই কিন্তু তোমাদের এক ফিট করে আছে। অর্থাৎ এই কাঠের বাক্সটা এখানে এক ফিট, এখানে এক ফিট এবং এখানে এক ফিট। তাহলে এটা কি হচ্ছে, এটা ঘন ফিট। এক ফিট গুণন এক ফিট গুণন এক ফিট তোমরা যদি দাও তাহলে কি পাবা, সিফটি পাবা বা ঘন ফিট পাবা, এই ঘন ফিট পাবা। এখন বলছে যে এই কাঠটাকে যদি কর্তন করা হয় তাহলে ছয় ইঞ্চি গুণন ছয় ইঞ্চি গুণন ছয় ইঞ্চি সাইজের কতটি কাঠের টুকরো পাওয়া যাবে। তাহলে এখান থেকে তোমরা এবার যে টুকরাগুলো পাওয়া, এই টুকরাগুলো হচ্ছে তোমাদের ছয় ইঞ্চি করে মাপ পাওয়া। তাহলে বলছে যে এই ছয় ইঞ্চি যদি তোমরা পাও তাহলে কয়টি টুকরা পাবা তোমরা সেটা লিখতে হবে। এখন দেখো এখানে তোমাদের একটা জানার বিষয়, তোমরা যদি লিখতে পারো যে এক ফিট ফিট সমান কয় বারো ইঞ্চি, এই যে বারো ইঞ্চি কত এক ফিট, তোমরা এটা কিন্তু জানো। এখন তোমরা এই অঙ্কটা করার জন্য প্রথমে যেটা কাজ করবে যে মোট কাঠের খণ্ড তোমরা কটা পাবা, বা লেখো যে কাঠের খণ্ড, কাঠের খণ্ড। দেখো তাহলে প্রথমে যেই তোমাদের মাপটা আছে এখানে কত আছে এক ফিট, তোমরা এক ফিট সমান কয় ইঞ্চি জানো, বারো ইঞ্চি। তাহলে লেখো যে বারো ইঞ্চি বারো ইঞ্চি বারো ইঞ্চি। এবার কত পাওয়া যাবে তোমাদের যে ছোট টুকরাগুলো সেগুলো হচ্ছে ছয় ইঞ্চি করে, ছয় ইঞ্চি ছয় ইঞ্চি ছয় ইঞ্চি। তোমরা যদি এটাকে কাটাকাটি করো তাহলে তোমাদের কি বের হবে, কাটাকাটি করলে আটটি বের হবে। এটা হচ্ছে তোমাদের অ্যান্সার। যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।